যারা অনেক বেশি চকলেট পছন্দ করেন তাদের জন্য আসলেই একটা ড্রিম কেক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ড্রিম কেক, চকলেট ভরপুর একটা কেক। স্পেশালি যারা চকলেট পছন্দ করেন খেতে তাদের জন্য এটা অনেক বেশি পছন্দনীয়। তো ড্রিম কেক তৈরি করে নিব, চলুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে এখানে 3টা ডিম নিয়েছি নর্মাল তাপমাত্রায় থাকা এবং চিনি নিয়েছি 75 গ্রাম। মেজারমেন্টটা সঠিক নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকটা পারফেক্ট হবে। ডিম এবং চিনি একসাথে খুব ভালো করে ফেটে নিয়েছি। ফেটে নেওয়ার পরে একটা সংখ্যা লেখার চেষ্টা করবেন। যদি দেখেন এটা সাথে সাথে মিলিয়ে না যায় তাহলে মনে করবেন আপনার ফোমটা পারফেক্টলি হয়েছে। আর ডিমের এই ফোমটা যদি পারফেক্ট হয় তাহলে আপনার কেক পারফেক্ট হওয়া থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না। তো ডিমের ফোম তৈরি করে নেওয়া কমপ্লিট। এ পর্যায়ে শুকনো উপকরণ নিয়ে নেব। এর জন্য শুকনো উপকরণগুলো একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। এখানে নিয়েছি ময়দা 67 গ্রাম, দিয়ে দিব কোকো পাউডার 7.5 গ্রাম। এ পর্যায়ে দিয়ে দেব বেকিং পাউডার 1 চা চামচের 4-এর 3 ভাগ। এবার সবগুলো একটু চেলে নিব। এবং স্পঞ্জ কেকে কিন্তু দুধের দরকার হয় না, গুঁড়ো দুধের। তো এ পর্যায়ে এটা চেলে নিব ভালো করে। আর এই চেলে নেওয়ার কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। চেলে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এটা স্মুথলি মিশিয়ে নিতে হবে আলতো হাতে। এবং আমি ভিডিওতে দেখা প্রসেসে কিভাবে মিলাচ্ছি সেটা খেয়াল করার চেষ্টা করবেন। পর্যায়ে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ। এ পর্যায়ে আলতো হাতে একটা সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মিলিয়ে নিতে হবে। কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোম নষ্ট হয়ে যাবে এবং কেকও কিন্তু পারফেক্টলি তৈরি হবে না। তো আস্তে আস্তে ডিমের ফোমের সাথে শুকনো উপকরণগুলো মিলিয়ে নিচ্ছি। স্পঞ্জ কেক তৈরির জন্য কেকের ব্যাটার তৈরি। এরপর যেখানে একটা মোল্ড নিয়েছি, মোল্ডের নিচে একটা কাগজ বিছিয়ে দিয়েছি। এবং স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু মোল্ডের উপরে অংশে কোনোভাবেই তেল ব্রাশ করা যাবে না। কাগজের নিচে তেল ব্রাশ করে নিয়েছি। এখানে আমি 7 ইঞ্চির একটা মোল্ড নিয়েছি। 3টা ডিমের জন্য 7 ইঞ্চির মোল্ডই পারফেক্ট। তো এ পর্যায়ে কেক ব্যাটার দিয়ে দিলাম। এবার বেক করে নেওয়ার পালা। তো এর জন্য প্রথমে একটা কাঠির সাহায্যে এটা একটু ঘুরিয়ে দিতে হবে যাতে ভিতরে কোনো এয়ার বাবল ক্রিয়েট না করে। এজন্য কাঠি দিয়ে ঘোরানো হয়ে গেলে এরপর উপর নিচ করে একটু ট্যাপ করে নিতে হবে। ট্যাপ করে নেওয়া হয়ে গেলে চুলায় আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, 5 মিনিট ধরে প্রিহিট করে নিয়েছি এবং ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর ভিতরে এ পর্যায়ে কেকের মোল্ড দিয়ে দিব। কেকের মোল্ড বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ওয়েট করব 25 থেকে 30 মিনিটের জন্য।
এবং 25 থেকে 30 মিনিট পর ঢাকনা খুলে এটা চেক করে নিতে হবে। 30 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। এ পর্যায়ে চেক করে দেখার পালা। একটা কাঠির সাহায্যে চেক করে দেখবেন, যদি কাঠি পরিষ্কার আসে তাহলে মনে করবেন আপনার কেকটি কুক করা হয়ে গেছে। তো আমার কাঠি পরিষ্কার। এ পর্যায়ে চুলা বন্ধ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়ে কেক ঠান্ডা করে নিব। ড্রিম কেক তৈরি হবে, তাই এখানে ভরপুর চকলেটের দরকার। প্রথম পর্যায়ে একটা গানাশ তৈরি করে নিব। এখানে দু ধরনের চকলেটের দরকার হবে। প্রথম চকলেটের গানাশটা হবে একটু পাতলা, এজন্য যে পরিমাণ আমি এখানে চকলেট নিব তার ডাবল পরিমাণে ক্রিম নিতে হবে। এজন্য চকলেটটা একটু মেপে নেওয়াই ভালো। তা আমি এখানে 84 গ্রামের মতো চকলেট নিলাম, ডার্ক চকলেট। তো এ পর্যায়ে এখানে দিয়ে দিব ক্রিম। ক্রিমটা এ ডাবল হবে। মেজারমেন্ট করার মাঝ পর্যায়ে আমার ক্যামেরা বন্ধ হওয়ার কারণে পুরোপুরি দেখানোটা সম্ভব হয়নি। তো যাই হোক, এরপরে এটা ডাবল বয়লিংয়ের মাধ্যমে গানাশটা রেডি করে নিতে হবে। ঠিক এমনটা হবে লিকুইড, এবং এ পর্যায়ে নেড়ে চেড়ে এটা ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দিব। পর্যায়ে কেকটা মোল্ড আউট করে দেখার পর একটা ছুরির সাহায্যে প্রথমে কেক চারদিক থেকে একটু ছাড়িয়ে নিয়ে তারপর এটা মোল্ড আউট করে নিলাম। কেক মোল্ড আউট করা হয়ে গেলে কাগজটা ছাড়িয়ে নিতে হবে এবং কেকটা কিন্তু পারফেক্টলি তৈরি হয়েছে, অনেক বেশি সফট ছিল। যেহেতু আমরা কেকটা বাসার জন্যই তৈরি করছি, আমরা বাসায় এটা খাবো, এজন্য এটা একটা মোল্ডের ভিতরে তৈরি করব। এজন্য একটু বড় মোল্ডের দরকার হবে। তো আমি কেক বেক করছিলাম 7 ইঞ্চি মোল্ডে, এজন্য এটা আমি 8 ইঞ্চি মোল্ডের ভিতর ট্রান্সফার করে নিলাম। নিচ থেকে একটা লেয়ার কেটে তারপরে বাকি অংশটা সাইড দিয়ে বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে ক্রিম তৈরি করে নিব। এখানে 1 কাপ ক্রিম নিয়েছি আমি। ক্রিমটা অবশ্যই কিন্তু বরফ ঠান্ডা হতে হবে। এ পর্যায়ে ক্রিম বিট করে নিব। যারা মোল্ডের ভিতরে কেক ডেকোরেশন করতে চান তারা 8 ইঞ্চির মোল্ড ইউজ করবেন, তাহলে সব কিছু দিয়ে পারফেক্টলি এটা ইউজ করা সম্ভব হবে এবং ডেকোরেশনও পারফেক্ট হবে। মোল্ডের ভিতর কেক ডেকোরেশন করতে চান তারা 3 ডিমের জন্য 8 ইঞ্চির মোল্ড ইউজ করবেন, তাহলে আর পারফেক্টলি তৈরি হবে এবং মোল্ড চেঞ্জ করার দরকার হবে না। এরই মাঝে আমার ক্রিমটা বিট করা হয়ে গেছে। ড্রিম কেকের ক্রিম কিন্তু খুব বেশি শক্ত করার দরকার হয় না, এরকম একটু নরম থাকবে। তো দেখতে পাচ্ছেন কতটা নরম হবে, ঠিক এরকমের নরম হলেই হচ্ছে আমার ক্রিম বিট করা কমপ্লিট। এ পর্যায়ে কেক ডেকোরেশন করব। তো প্রথম পর্যায়ে পরে সুগার সিরাপ দিয়ে দিব।
প্রথমে কেকের
আর এই সুগার সিরাপটা তৈরি হবে, আপনি যে পরিমাণ চিনি নেবেন তার ডাবল পানি নিতে হবে। এটা আপনি চাইলে একটা বলক তুলে নিতে পারেন চুলায় দিয়ে, আবার বলক না তুলে নিলেও হবে। তো বলক তুলে নিলে সেটাই পারফেক্টলি তৈরি হয়। সুগার সিরাপ দিয়ে দিলাম। এ পর্যায়ে উপর থেকে বিট করে রাখা ক্রিম দিয়ে দিব। ক্রিম দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে যতটা সম্ভব উপর দিয়ে সমান করে দিতে হবে। আর যতটা ভালো সমান করে দিবেন তাহলে কিন্তু পরবর্তীতে চকলেটের লেয়ারগুলোও দেখতে কিন্তু সুন্দর হবে, সমান দেখাবে। তো এর জন্য ক্রিম দিয়ে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে এটা সমান করে নিতে হবে।
প্রথমে যে পাতলা গানাশটা তৈরি করে রেখেছিলাম, গানাশটা পুরোটাই এখান দিয়ে দিব। গানাশ দিয়ে চারদিকে একটু আস্তে ছড়িয়ে দিলেই হবে। আমি যে পরিমাণ গানাশ তৈরি করেছিলাম পুরো গানাশটাই এখানে দিয়ে দিয়েছি। গানাশ দেওয়া হয়ে গেলে পর্যায়ে এটা একটু নর্মাল ফ্রিজে রেখে দিব 30 মিনিটের জন্য। এ পর্যায়ে আমি চকলেটে আরও একটা গানাশ তৈরি করে নিব। এ গানাশটা তৈরির জন্য এখানে কোনো প্রকার ক্রিমের দরকার হবে না, এটা শুধুমাত্র চকলেটই দিতে হবে। এখানে আমি 102 গ্রাম হয়ে গিয়েছে চকলেট নিয়েছি। এ পর্যায়ে এটা মেল্ট করে নিতে হবে। এর ভিতরে এ পর্যায়ে অ্যাড করব বাটার। তো এখানে আমি 30 গ্রামের মতো বাটার ইউজ করছি, এটা অপশনাল, দিলে ভালো হবে, উপর থেকে জিনিসটা অনেক বেশি সুন্দর দেখায়। চকলেট মেল্ট করে নেওয়া কমপ্লিট। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিলাম। এবার ফ্রিজ থেকে কেক নামিয়ে নিব। এ পর্যায়ে গরম অবস্থায় উপর দিয়ে চকলেটটা ঢেলে দিব। এটা কোনো সমস্যা হবে না, যেহেতু এটা ফ্রিজে ছিল ঠান্ডা, যেন দেওয়ার সাথে সাথেই খেয়াল করে দেখতে পারবেন 2-1 মিনিটের মধ্যে এটা জমাট বাঁধতে শুরু করবে। তো পুরো চকলেটটাই এখানে দিয়ে দিলাম। আমার এই ড্রিম কেকটা কিন্তু চকলেট ভরপুর একটা কেক হবে। তো চকলেট দেওয়া হয়ে গেলে এবার চারদিক দিয়ে একটু ঘুরিয়ে দিব। চারদিক দিয়ে ঘুরিয়ে দিয়ে সব সাইডগুলো যেমন সমান পূর্ণ হয়ে যাবে। 2-1 মিনিট রাখার পরে দেখতে পারবেন চকলেটটা শক্ত হয়ে গিয়েছে। এখন উপর থেকে একটু কোকো পাউডার দিব, একটা চালনির সাহায্যে চেলে দিব। আপনারা চাইলে চকলেটের গুঁড়াও ইউজ করতে পারেন। খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার হবে না, বেশি দিলে আবার তেতো লাগতে পারে। তো অল্প পরিমাণ নিয়ে আস্তে আস্তে চারদিক দিয়ে ঘুরিয়ে দিয়ে দিব চালনির সাহায্যে। তো এই তো ফাইনালি কমপ্লিট আমার ড্রিম কেক তৈরি। এ পর্যায়ে ফ্রিজে রেখে দিব। এই কেকটা তৈরি করে বেশি সময় ফ্রিজে রাখার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো আসে। সাথে সাথে খেলে কিন্তু এর আসল টেস্টটা পাওয়া যায় না। ড্রিম কেক আমার মেয়ের জন্মদিন উপলক্ষে তৈরি করা ছিল। তা আমি চেয়েছিলাম এটা পরের দিনে আমরা খাবো, কিন্তু মেয়ের আর তর সইল না, কি আর করার। 4 থেকে 5 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, এরপরই আমরা এটা খেয়েছি। এবং ফ্রিজ থেকে বের করে এটা সাথে সাথে খেতে যাবেন না, একটু সময় রাখলে চকলেটটা একটু হলেও একটু নরম হবে, তাহলে কিন্তু এটা খেতে অনেক বেশি মজা হয়। এবং লেয়ারগুলো যে পাতলা চকলেটের লেয়ারটা থাকে ওটা কিন্তু গলে গলে পড়ে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চকলেটটা এভাবে বাড়ি দিয়ে ভেঙে নিতে হবে। তারপর এভাবে চামচের সাহায্যে উঠিয়ে নিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে এবং মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো ফাইনালি তৈরি হয়ে গেল ড্রিম কেক।
যারা চকলেট লাভার আছেন তাদের জন্য অনেক পছন্দের একটা কেক। আজকে মতো এ পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।